নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো আমার মামার বাড়ির গল্প। বলতে গেলে মামার মানে ছেলের এখন নতুন নতুন বিয়ে হয়েছে, তাই বিয়েতে আমি গেছিলাম, এনজয় করেছি, খুব সুন্দর, খুব ভালো লেগেছে বিয়েতে। আর দাদার যে বিয়ে হয়েছে তার মানে ওয়াইফ আমার বৌদি, সে খুব ভালো, পড়াশোনাও ভালো, সব কিছুতে ভালো। কিন্তু মানুষ যখন সব কিছুতে ভালো হয় কোনো না কোনো জায়গা কিছু না কিছু একটু তো থাকেই, মানে প্রবলেম সেই রকম আছে। মানে বৌদি পড়াশোনায় খুব ভালো ছিল, রান্নাবান্না কোনো দিন করিনি। তাই এখন বলতে গেলে মানে বিয়ে হয়ে গেছে তিন চার মাস, কিন্তু তিন চার মাস ধরে শুধু রান্না করেই যাচ্ছি, কিন্তু একটাও খাওয়া ভালো করতে পারছে না, একটাও না যে খাবারটা সুন্দর করে হবে, মানে মানে খুব ভালো খাওয়া যেটা মানে মানুষ খেতে পারে সেই রকমও করতে পারছে না। হয় বন্ধুরা, আমি যত বুঝি মানে হয় না এক একজনের হাতের খাওয়া না দেখবে এতই ভালো লাগে, এত সুস্বাদ্য স্বাদ, এত সুন্দর লাগে, মানে মানুষ খেয়ে তৃপ্ত হয়ে যায়, মনে হয় কি কী সুন্দর ওর হাতের খাওয়া, মানে অন্নপূর্ণা মানে বলে না ঠাকুর একদম হাতেই মানে এই করে, সে রান্না করলে ভীষণ ভালো ওর হাতের রান্না, অনেকেও বলে। ঠিক সেই রকম অনেক মানুষের হাতে আমরা খেয়েছি, ভালোও লাগে। কিন্তু এক একটা মানুষের হাতে যদি রান্না খাও না, মানে আমি বৌদির কথা বলছি না, আরও অনেক মানুষের বাড়িতে আমি খেয়েছি, মানে সব কিছু দিয়েছি রান্নাতে, তাও স্বাদ নেই, কিচ্ছু নেই। সেটাও হয়, মানে মানুষ সবাই তো মানে ভালো রান্না করতে পারে এটাও না, আর সবাই যে মানে রান্না একদম সুন্দর স্বাদ, মানে টেস্ট এতই ভালো যে খেয়ে মানে মানুষ বলবে হ্যাঁ এটা মানে খাওয়ার মতন আছে, মানে যেরকম আমরা রেস্টুরেন্টে খাই বা বিয়ে বাড়িতে খাই সেরকম স্বাদ, সেই রকমও মানে সবাই করতে পারে না বলতে গেলে। সেই রকমই আমার বৌদির কথা বলি, সে তো পারেই না, রান্না করতেই পারে না, একদমই পারে না। তাকে মানে বিয়ের এক মাস আগে ওনার মা শিখিয়েছিল একটু একটু খাবার, এক মাসের মধ্যে যা একটু শিখিয়েছে সেইগুলোই ও করে। করতে গিয়ে কি অনেকবার মানে ও রুটি যখন মানে বানায় তখন ও বুঝতেই পারে না রুটিটা কত সময় ওকে দিতে হবে, সময় লাগবে। এমন শক্ত রুটি বানায়, এত শক্ত, সেই রুটি না মানুষ খেতে পারে না হাত দিয়ে মানে ওইটা ছিঁড়তে পারে, কিচ্ছুই করতে পারে না, এত শক্ত। ডাল করতে গেলে ডাল সেদ্ধই হয় না, মানে গোটা গোটা ডাল থাকে। তরকারি করতে গিয়ে এত পাতলা ঝোল করে দেয়, এত পাতলা ঝোল, মানে তরকারি তো এক সাইডে, ঝোল এক সাইডে, মানে ঝোলের সাথে তরকারি কোনো এই নেই, সম্বন্ধই নেই, একদম আলাদা। মানে ওই জল এক সাইডে মনে ধরে রাখো, মানে ওইটা একদম বলা যাবে না ওইটা ঝোল, মানে ওইটা জল, আর এক সাইডে একদম আলু সবজি একদম এক সাইডে, এইরকম অবস্থা খাওয়ার। আর যদি বাড়ি থেকে বলে যে একটু ঝোলটা গাঢ় করবা, একটু মাখা মাখা, সেটাও করবে কি সময় লাগে করতে, করে কিন্তু সবজিগুলো না খুব একটা ভালো করে ভেজে টেজে সুন্দর করে মশলাগুলো একটু কষিয়ে করতে হবে, সেগুলো করে না। আর এখন বলতে গেলে মানে মামি আমার, সে ভালো করে শেখাচ্ছে করছে, কিন্তু ওর রান্নার দিকে আর মন যাচ্ছে না। ও করে যখন মামি শেখায় তখন ও ভালো করে দেখে, তারপরে মামি বলে যে একটু একটু তুমি আমার সাথে সাথে কষাও তরকারিগুলো, দেখো কত জল দিতে হয়, খুব এক যে একটা জল দিয়ে দিলাম ভর্তি কড়াইতে সেরকম না, একটু কম করে জল দাও আর সেদ্ধ হবে, বেশি জল দিলে জলগুলো তো থেকে যাবে অনেক, তরকারিগুলো আলুগুলো সেদ্ধ হয়ে যাবে, তারপরে জলগুলো কী করবা অত, ঝোলটা পাতলাই হয়ে যাবে, এই জন্য একটু গাঢ় গাঢ় করো। এতই সুন্দর করে মামি বোঝায়, কিন্তু যখন ও বোঝে মানে দেখে বোঝে তখন ঠিক আছে, পরে আবার সব ভুলে যায়, সব ভুলে যায়, একটাও কিছু মনে থাকে না। তারপরের দিনকে আবার সেম ওই রকমই নিজের যেরকম বানিয়েছে সেরকমই বানিয়ে দেবে। তারপরে আমার মামি বলে যে আমি কালকে যে যেরকম বলেছিলাম, বলছে মা সেটা তো কালকেই শিখেছিলাম, কালকেই ভুলে গেছি, আজকে আমার মনে ছিল না, আমি যেটা পারি সেটাই আমি করে দিলাম। মানে মামি তো মানে ফোনে বলছে আর আমরা শুধু হাসছি, শুধু হাসছি। মানে এখন অবধি যাওয়া হয়নি বিয়ের পর, তা মানে শুধু হাসি। আর মামি বলে যে এইরকম এরকম করে রান্না করে। তারপরে আমি যখন কথা বলেছি ফোনে তখন বলছে যে আমি পারি না গো, তা কী করে করব, এরকমই করি, আর সেটা যে খুব একটা খারাপ হয় সেরকম না। তখন বলছে দাদার কথা বলি, দাদা বলছে খুব একটা যে ভালো হয় সেটাও না, কে খায় তোমার খাওয়া, তুমি একটা দুটো রুটি করার পরই তো আমার মা বলে বৌমা তুমি ছেড়ে দাও আমি করে নিচ্ছি, কেন তোমার ওই দুটো রুটিও তো কেউ খায় না, কুকুর অবধিও খায় না। মানে এত বড় প্রেস্টিজের ব্যাপার, কিন্তু ওর কোনো এই নেই যে আমাকে মানে এত ইয়ার্কি করছে, এরকম কথা বলছে, আমি সত্যি তো ভালো পারি না করতে, ওর কোনো এই নেই। ও বলছে হ্যাঁ পারি না বলেই তো এরকম হচ্ছে, মানে রুটিটা এতই শক্ত ছিঁড়তেই পারছে না, কুকুর অবধি কুকুরকে দিলে কুকুর খায় না রুটি। মানে বলছে তোমার খাওয়া দেখো কুকুরও পছন্দ নেই, তাও তুমি বলছো যে আমি নাকি ভালোই খাবার রান্না করি, খুব একটা তো খারাপ হয় না। আর নিজের থেকে বৌদি এই কথাটা বলে যে খুব একটা আমি খারাপ যে করি সেই রকম না, তোমরা খাও না বলে, নালে আমার খাবারটা খুব একটা খারাপ না। মানে ও নিজের থেকে নিজের খাবারটাকে বলে ভালো, কিন্তু সত্যি বলতে আমি এখন অবধি খাইনি। কিন্তু দাদা আমাকে ফোনে বলছে একদিনকে আয় এই বৌদির হাতের খাবারটা খেয়ে যা, নাহলে পরে যদি ও ভালো খাবার রান্না করে শিখে নিলে তাহলে এই খাবারটা তুই খুব মিস করবি, একবার এসে খেয়ে যা। আমি বৌদিকে বললাম যে খাওয়াবে তো আসবো, বলছে মাছ মাংস আমি খাওয়াতে পারবো না, সেইগুলো আমি জানি না কত সময় লাগবে সেদ্ধ হতে। আমি বলছি মাছ সেদ্ধ করতে হয় নাকি? বলছে মাছটা কত সময় দিয়ে ভাজতে হবে, কখন ওকে মানে তেলে দিতে হবে, কখন বের করতে হবে, সেইগুলো তো আমি জানি না, সেটা পারবো না। আর যেই মাংসও আমি পারবো না, কতক্ষণ এটা সেদ্ধ করতে হবে, কম না বেশি কি হবে না হবে। তরকারি তোমাকে বানিয়ে খেয়ে খাওয়াতে পারবো না। বলছি তরকারি খেতে কে আসবে, সবজি কে খাবে? বলছি সবজি খেয়ে দেখবা হেভি করি। তারপরে দাদা পাশ দিয়ে বলছে, মানে ওদের স্পিকার অন, মানে কথা বলছে ফোনে স্পিকার, বলছে তুই এসে একবার খেয়ে তো যা, তারপরে বুঝবি তুই কেমন খাওয়া। মানে হাসিতে আমি আর পাচ্ছি না। মানে বৌদি কোন মানে একবারও বলিনি যে সত্যি আমার খাবারটা খারাপ হয়, ভালো করতে পারি না, একবারও না। বলছে আমার খাবারটা কিন্তু সত্যি খুব ভালো, এরা না খেতে চায় না। আর মা তো খায় না, সেটা ঠিকই, মা নিজের মতন করে নেয় সবাইকে খা দেওয়ার জন্য। মা বলে এক তুমি করো, আমি দেখছি তুমি পারছো কীভাবে, শিখতে হবে এখন। কেন বৌদি বলতে গেলে এখন পড়াশোনা কমপ্লিট হয়ে গেছে, ও যদি জব করতে চায় করবে, একদম ফর্ম ফিল আপ করবে, ও করতে চাইলে করবে, সেটা দিয়ে কোনো মামির মামার কোনো এই নেই। কিন্তু এখন যে রান্নার কথা, মানে হেসে আমার শেষ নেই। মানে যখনই ফোন করে মা দাদার একই কথা, তুই একবার এসে খেয়ে যা, নাহলে মা এখন ওকে রান্না করা শেখাচ্ছে, যদি ভালো রান্না যদি ও শিখে যায় তখন ও বলবে যে না আমি তো এইরকমই রান্না করতাম। যাই হোক বন্ধুরা, মানে ওই বৌদি একদমই সত্যি বলতে পড়াশোনাতে ভালো ছিল, পড়াশোনা করে সব কিছু সুন্দর সব কিছু পেরেছে। আর মানে পড়াশোনার সময় দেখবা রান্নার দিকে যদি মন দাও না তাহলে পড়াশোনা হয় না, একদিকেই মন দিতে হয়। তাই ও পড়াশোনাতে মন দিয়েছে, আর রান্নার দিকে দেয়নি। আর রান্নাটা ও শিখেছে, যেইটুকু ও পারে সেইগুলো এক মাসের মধ্যে শিখেছিল, বিয়ের এক মাস আগেই শিখেছে, সেগুলো অল্প একটু পারে। সেই জন্য ও বুঝতেই পারে না কোন জিনিসে কত সময় দিয়ে করতে হবে। যেমন রুটিগুলো হয়তো খুব বেশি সময় দিয়ে দিচ্ছে, সেই জন্য ওই রুটিটা একদম মানে এতই মানে শক্ত হয়ে যায়, এত শক্ত মানুষ হাত দিয়ে ছিঁড়তেই পারে না। কী রুটি বানায় কী জানি, ভগবান জানে। আর ওই যে তরকারি তো বুঝতে পারে না কত জল দিতে হবে, কত সময় লাগবে সেদ্ধ হতে, কী হবে, তাই এত পাতলা ঝোল করে। আর সবজিগুলো মানে মশলাগুলো বেশিক্ষণ মানে কষায় না। তারপরে এই যে আলুগুলো ভাজতে হবে কত সময় দিয়ে ওইটা তেলে ভাজতে হবে সেগুলো বুঝতে পারে না। তাই একটু খাবারটা এই হয়, কিন্তু এটা খুব মানে মজা আমার বেশি হয়, যেন ফোনে যখন কথা হয় বেশি মজাই পাই আমি, যে মানে এইরকম রান্না। আর সত্যি বলতে এখন বৌদির রান্না বলতে গেলে ভালো হয় না, কেন একজন হয়তো মিথ্যা কথা ইয়ার্কি করে হয়তো দাদা বলতে পারে, কিন্তু বাড়ির সবাই যে বলবে যে সত্যিও পারেই না, কিন্তু সত্যিও পারে না, সেটা আমি বুঝতেই পেরেছি। আর আস্তে আস্তে করে মামি শেখাচ্ছে, ও ঠিক শিখেই যাবে, শিখবে না কেন। এখন মামি ওকে মানে পুরো যে একদম ওর উপরে দায়িত্ব দিয়ে দিয়েছে এমন না, মামি ওকে একটু একটু করে শেখাচ্ছে। ঠিক আছে, এখন চার মাস হয়েছে, এখন অবধি শুধু ও চাটা একটু ভালো করে মানে একদম পারফেক্ট চা যেটা হয় সেটা এখন বানাতে পারে। মানে এখন কেউ আসলেও বাইরের লোকও খেতে পারবে সেই রকম চা করে। আগে সেরকমও করতে পারতো না, মানে দুধ বেশি তো চা, কোনো দিন চা পাতা বেশি, কোনো দিন হয়তো চিনি বেশি বা চিনি কম, মানে সব উল্টোপাল্টা বা একদম পাতলা চা এরকম করে দিত। এখন একদম পারফেক্ট চা করে। এটা আস্তে আস্তে করে শিখবে, এখন চার মাসই বিয়ে হয়েছে।
যাই হোক বন্ধুরা, মানে সবাই যে রান্না সুন্দর করতে পারে এরকম না, আর সবার হাতের যে খাওয়াটা খুব মানে খুব টেস্ট, ভালো টেস্ট হয় সেরকম না। এক একজনের খাবারটা এতই টেস্টি হয় না, মানে খেয়ে মনে মা মন প্রাণ ভরে যায়, মানে মনে হ্যাঁ এর হাতের খাওয়া অন্নপূর্ণার মার হাতের খাওয়া মানে এতই স্বাদ সুন্দর হয়। তাই সবার হাতের হয় না, এক একজনের হাতের সে টেস্ট থাকে। আর বৌদির সেটা বলবো না, এখন অবধি শিখছি কেমন করে, কিন্তু হ্যাঁ মামি রান্না বেশ ভালো করতে পারে। আমার মা, মামি, পিসি এদের রান্না আমার বেশ মানে বেস্ট, আমার খুব পছন্দ হয়। আমিও মনে হয় না ওইরকম রান্না করতে পারি, মানে ওদের রান্না আমার ভীষণ ভালো লাগে। আর নিজের রান্না দেখবা খেয়ে না বোঝা যায় না কি কত ভালো করেছে, কিন্তু অন্যদের হাতে রান্নাটা খেলে না অনেক দিন পর বেশি স্বাদ, বেশি সুন্দর লাগে খেতে। তা আমার ওদের খাওয়াটা ভীষণ পছন্দ। আর এখন জানি না বৌদি সময় লাগবে শিখতে, ঠিক শিখে যাবে। তাই আমার এই ছোট্ট ভিডিওটা আমার কেমন লেগেছে অবশ্যই জানাবে আপনারা। মানে আমি খুব এনজয় করেছি যখনই ফোন আসে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে, খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.